একটি স্লো ফোনকে ফাস্ট করা যায়। তো আপনার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি প্রথমে খুবই স্লো ছিল, তো আমি কিছু ট্রিক্স অ্যাপ্লাই করে আমি ফোনটিকে খুবই ফাস্ট করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছেন আমার ফোনটি কতটা স্মুথলি পারফরমেন্স করছে। তো আশা করি সবাই উপকৃত হবেন। তো এর জন্য আমরা প্রথমে চলে যাব প্লে আমাদের ফোনের সেটিংয়ে। সেটিংয়ে সেটিংয়ে চলে যাওয়ার পরে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। এখানে সার্চ অপশন সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন build number, B U I L D, build number, N U M B E R. এখানে দেখতে পাচ্ছেন এই বানামটি build number, build number, build নাম্বারে ক্লিক করবেন। তো বিল্ড নাম্বার আসলে পরে এখানে বিল্ড নাম্বারটি শো করবে। এখানে সাতবার ক্লিক করবেন। আবারও বলছি, এখানে সাতবার ক্লিক করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। যে যেহেতু আমার ডেভেলপার অপশনটি আগে থেকেই চালু আছে, তো আমি আর আমারটি আর কাজ করবে না। তো আমার ডেভেলপ এভাবে আপনি ডেভেলপার অপশনটি চালু করে নেবেন। তো একটু ব্যাকে যাচ্ছি। তো এই নিচে দেখতে পাচ্ছেন এখানে ডেভেলপার অপশনটি আমার চালু হয়ে গেছে। আপনারা এখানে ডেভেলপার অপশনটিতে ঢুকে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ডেভেলপার অপশনটি এখানে অন করে নেবেন। ডেভেলপার অপশনটি অন হয়ে গেছে। তো এরপর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর দেখতে পারেন এখানে খুঁজে বের করবেন background process limit, background background process limit. এই দেখতে পাচ্ছেন এখানে background process limit, background process limit. তো এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে আপনারা এখানে no background process, no background process এটিতে ক্লিক করে দিবেন। No background process, no background process. আবারও দেখাচ্ছি এখানে নো, দুই নম্বর অপশন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস। এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডে কিছু কিছু অ্যাপ রানিং করে, তো এটি আমাদের অফ করে দেবে। তো এর কারণে আমার ফোনটা হিট হবে না বা ফোন স্লো করবে না। তো দেখতেই পাচ্ছেন এই অপশনটি আপনারা চালু করে নেবেন। এরপর স্ক্রল ডাউন করে একটু উপর দিকে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন window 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 animation scale, এখানে এখানে আপনি জিরো পয়েন্ট ফাইভ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ করে দেবেন, zero point five, zero point five করে দেবেন। তো ট্রান্সফার, পরের পরের অপশনটা দেখেন ট্রান্সফার ট্রান্সমিশন অ্যানিমেশন স্কেল, এটাও আপনি জিরো পয়েন্ট ফাইভ করে দেবেন। যে কয়টি আছে জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান, জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান, জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান করে দেবেন, জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান করে দেবেন। তারপরে এখানে দেখেন মিনিমাম ডিপি, এটা হচ্ছে ডিপি। ফোনটি আপনি ডিপিতে সেট করে নিতে পারবেন। ডিপিতে এখানে চারশো এগারো ডিপি, চারশো এগারো ডিপিতে সিলেক্ট করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এভাবে ইউজ করলে ফোন খুবই ফাস্টলি চলবে। তো যা আবার আরেকটা অপশন দেখায়, আমাদের ফোনে কিছু কিছু অ্যাপস থাকে, এগুলো যেগুলো ফোন থেকেই দেয়া দেয়া থাকে, যেগুলো আমাদের ইউজ হয় না, তো এগুলো আমরা ডিসেবল করে দেবো, যেগুলো আমরা ডিসেবল করে দেবো। এরপরে থার্ড একটি অপশন দেখায়, সেটা হচ্ছে আমাদের ফোনে কিছু কিছু অ্যাপস আছে, যেমন ধরেন ফেসবুক লাইট, ফেসবুক লাইট আমি দেখাচ্ছি।
ফেসবুক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের one point one point one two G B আমাদের স্টোরেজ এটা খেয়ে নিয়েছে। তো এর জন্য আমরা লাইট ভার্সন ইউজ করতে পারি। যাদের ফোনে একটু র্যাম কম আছে বা ফোন পুরনো হয়ে গেছে, তো আমরা লাইট ভার্সনগুলো ইউজ করব। আমরা অবশ্যই লাইট ভার্সনগুলো ইউজ করতে পারি। তো লাইট ভার্সনগুলো ইউজ করলে এরকম ঝামেলা হবে না, বা phone hang হ্যাং লাগ, যারা গেম খেলি হাইলে হাই হাই গ্রাফিক্সের গেমগুলো খেলি, তো আমরা এগুলো ইউজ করতে পারি। আর অবশ্যই র্যাম র্যাম ফাঁকা রাখতে হবে। অবশ্যই র্যাম দেখতে পাচ্ছেন আমার ফোনটি স্লো হওয়ার কারণ হচ্ছে আমার ফোনে র্যাম অনেক কম আর হচ্ছে স্টোরেজ কম আছে, তো অনেক ফুল হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি আরও আরও স্লো করি, মানে আরও ফাঁকা করি স্টোরেজ, তাহলে আমার ফোনটি আরও স্মুথ স্মুথলি রান করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় হচ্ছে আমরা আমরা সবসময় ইউজ ফোন কখনো চার্জ দিয়ে চার্জ দিয়ে চালাবো না। আর কিছু কিছু দেখতে পাচ্ছেন আমাদের কিছু কিছু অ্যাপ ফাইল আছে যেগুলো আমাদের কোনো ইউজ হয় না। যেমন দেখাচ্ছি, ডকুমেন্টে যাবেন, ডকুমেন্টে কিছু কিছু যে এগুলো ফাইলগুলো অটোমেটিক সেভ হয়ে যায়, অটোমেটিক। দেখতেই পাচ্ছেন এই যে ফাইলগুলো, এই ফাইলগুলো কিন্তু আমাদের কোনো প্রয়োজনই নয়। তো এই ফাইলগুলো ফাইলগুলো যখন যখন দেখবেন, আমি আগে ডিলিট করেছি, তো আবারও ডিলিট করে দেখাচ্ছি, এভাবে ডিলিট করে নেবেন। আর অবশ্যই ডেভেলপার অপশনে ডেভেলপার অপশনটি ইউজ করবেন। তো এভাবে আপনার ফোনটিকে খুবই স্মুথলি চালাতে পারবেন। এখন অবশ্যই হিট হবে না, অবশ্যই হিট হবে না, গরম খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এভাবে ইউজ করে ফোনটি চালাবেন, চালালে খুবই অনেকদিন পর্যন্ত আরও লাস্টিং করবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।